বাজে, তো এই যে চিকেন দোকানে যাচ্ছি, তো চলো যাই। ছেলেকে ঘরে রেখে এসছি, হরলিক্স জলের সাথে হরলিক্স গুলে দিয়ে খাইয়ে আসছি। দুধ দই নিয়ে আসলাম, 10 টাকা দামেরই দইটা নিয়ে আসলাম, বড় প্যাকেটটা নিইনি। ওখানে মাংসটা আছে ধুবো। আর এখানে এই যে নুন হলুদ গেলাম যখন কম ছিল এগুলো তো নিয়ে আসলাম। আর এই বিরিয়ানি মশলা সাবানটা ফুরিয়ে গিয়েছিলো, বাসন মাজা সাবান। দেখো মাংসের পিসগুলো সুন্দর করে পরিষ্কার ধপধপে করে ধুয়ে নিয়েছি সাদা করে। আর আজকে পিসগুলো আমার মন পছন্দ হয়েছে, আমি বলেছিলাম যেন লেগ পিসটা এত বড় রাখো, দেখো এত বড়ই রেখেছে। তো লেগ পিসটা জাস্ট দারুণ, এই একটাই লেগ পিস, মানে লেগ পিসের পিস, কিন্তু এই লেগ পিস একটাই এই যে এরকম। তো দোকানে যখন কিনতে যাওয়া হয় বিরিয়ানি এরকম পিস দেয় একটা করে।
চিকেন
এবারে ওই গ্রামে গিয়ে বড়বাবু দুবার দু জায়গায় কিনেছিল, এই একটা করে এরকম শুধু লেগ পিস দিয়েছিল বড়। কিন্তু আমার বাপের বাড়িতে যেটা কিনে খেয়েছিল ভালো সেদ্ধ হয়নি, ভিতরে রক্তমক্ত ছিল, ঘিনে ঘিনে খেয়েছে, ভালো সিদ্ধ হয়নি। আর শ্বশুরবাড়িতে যেটা খেয়েছে সেটা ভালো, কিন্তু ওই ভেতরে না নুন ঝাল ঢুকেনি, কি জানি। তাই ভাবলাম এত বড় রাখতে বলেছি, তো ভুল করলাম নাকি, নুন ঝাল ঢুকবে তো ঠিক মতো, মানে টেস্ট ফ্লেভার যেটাকে বলে। ভগবান জানে এত বড় পিস কখনোই রাখিনি, হ্যাঁ, যতবার আমি বিরিয়ানি করেছি।
তুমি খাবে, তুমি খাবে, এটা আমি খাবো না।
তো এবারে রেখেছি, তো দেখা যাক, দেখি তো দোকানে। তো এটাই আর কি ইচ্ছা গেল। আর সব পিসগুলোই মোটামুটি এই যে বাদবাকি পিসগুলো ভালো, বড় বড়ই রেখেছে।
ওই সাদাগুলো কি হয়ে যায়? ওই সাদাগুলো।
তবে শ্বশুর বাড়িতেও বিরিয়ানির অতটা টেস্ট নেই বললাম না। তো চলো এতে একটু এখন আদা পেঁয়াজ রসুন পেস্ট মাখিয়ে দিই। সব রকম এই যে মশলা পেস্ট করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন জিরে ধনে, আর এখানে বিরিয়ানি মশলা একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিয়েছি দই আর নুন হলুদ, আর একটু সামান্য তেল তো আছেই, তেল দেয়নি বাট আমি দিই। এইবার খুব সুন্দর করে কচলিয়ে কচলিয়ে ম্যাগনেটটা করবো। এই মাংস বিরিয়ানির মাংস ম্যাগনেট যত ভালো হবে তো খেতেও তত ভালো হবে, বুঝেছো? তো ম্যাগনেটটা দেখেই মনে হবে যেন খাই খাই অবস্থা। তো দেখো ম্যাগনেটটা আমি খুব সুন্দর করে ভালো করে মেখে নেবো, আর তারপরে বাদবাকি মশলাগুলো কাটতে যাব। আর এখানে হচ্ছে যে ধনে পাতাটা আমি পাইনি জানো তো, ধনে পাতার একটু যদি গুঁড়ো দিতে মানে ধনে পাতা যদি একটু বেটে দিতে পারতাম তাহলে ফ্লেভারটা না আরও দ্বিগুণ বেড়ে যেত। তো ধনে পাতাটা পাইনি অ্যাকচুয়ালি, ওই নিচে বললাম না আগের ভিডিওতে, তো এই সবজির দোকানটা থেকে যে সবজি কিনি ওদের না মোড়া মরেছে, তো যার কারণে দোকানটা খুলেনি, ওই জন্য শশাও পাইনি। আজকে আর রায়তাটা করতে পারবো না, ওই শুধুই এমনি জল দিয়ে গুলে ফেলবো, কারণ শশাও নেই আর ধনে পাতাও নেই। ধনে পাতাটা এতে দিলে আরও ভালো লাগতো। দেখো ম্যাগনেটটা খুব সুন্দরভাবে করে নিয়েছি। এই ম্যাগনেটটা করে রাখলে কি মাংসটা বেশ নরম হয় খেতে, ওই জন্য এই পিসগুলো একটু বড় বড় রেখেছি। আমার পিস এতটা বড় থাকে না তো, তো ম্যাগনেট করে রাখি খুব তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যায়, ভেঙে ভেঙে যায় বিরিয়ানির সাথে। তো চলো এবার বাদ বাকি ওই বেরেস্তার জন্য পেঁয়াজটা কাটি, আর বিরিয়ানিতে আলু দেবো।
আর এইটা
আর এতে একটু কেওড়ার জলও দিয়েছি, এই যে কেওড়ার জল সামান্য দিয়েছি অল্প, দই অনেকটা দিয়েছি তো ওই জন্য গ্রেভিটা অনেকটা চলে আসছে। আদা পেঁয়াজ রসুন পেস্ট বেশি দিতে লাগেনি, সামান্যই দিয়েছি যেহেতু মাংস কম আছে।
দুধটাও জালে দিয়ে দিচ্ছি, এতে একটু কেশর ভিজিয়ে রাখবো। আর মাংসটা থেকে এত সুন্দর ফ্লেভার বেরাচ্ছে, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিই। তো এখানে চাল 500-র বেশি আছে জানো তো। তো এই যে আমার এটাতে ভর্তি ভর্তি হলে 300 চাল, তো ভর্তি দিয়েছি, আর যা আছে এখনও ভর্তি হয়েও দুটো বেশি হবে। হ্যাঁ, 600 650-র মতো চাল আছে। তো আর এমনিতে আমাদের চাল লাগে এটার এক কৌটো হয়ে একটুখানি, মানে ওই 300ই ধরো না, তো ভাতের সাথে হয়ে যায়, কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু তার থেকে বেশি মানে ভাত উঠে, মানে চাল উঠে যায় আর কি। তো 300 চালে কুলাতে চায় না বিরিয়ানির ক্ষেত্রে, ভাতের ক্ষেত্রে কুলিয়ে কোনোদিন বা বেশি হয় জানো তো। তো ওই জন্য একটু বেশিই নিয়ে রাখছি, এটা দেবো না, এটা দিলে আবার খুবই বেশি হয়ে যাবে। কালকে যেহেতু আমাদের শনিবার, আর মাংস আছে তোমার 100 টাকার, মানে 500 450 মাংস আছে। তো এরকম কোনো ব্যাপার নেই যে চাল মাপে চাল হিসাবে মাংস নিতে হবে। তো যে যেরকম খাবে, যার যেরকম খাও না সেই অনুযায়ী চাল আর মাংস নেবে। তো আমি 100 টাকারই মাংস নিয়ে আসছি, চালটা একটু বেশি করে নিচ্ছি কারণ মাংস কম আছে। মাংস যদি বেশি থাকতো চালের পরিমাণ একটু কমিয়ে দিতাম, তো মাংস যেহেতু অল্প আছে ওই জন্য চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো এটাই আর কি। তো চলো এগুলো ধুয়ে ভিজিয়ে নিই। আগের বারে করেছিলাম এটার এক ডিবা মানে এক কৌটো দিয়ে সামান্য দিয়েছিলাম, এবার একটু বেশি দিয়েছি, ওই জন্য এতগুলো চাল বেঁচে গেছে আর কি। রাখলে এলো তাই তবু আরও একবার এনে হবে, আর নইলে হয়তো অতটা জেদ থাকবে না। চাল আছে মানে আর একবার তবু হয়ে যাবে চালের লতাই। সব কিছুই রেমেডি একদম রেডি করে রেখে গেছি। বেরেস্তার জন্য পেঁয়াজ আর এক সামান্য একটু পেঁয়াজ কুচিয়েছি, সেটা হচ্ছে যে ওই মাংসটা যখন কষবো তার আগে একটু তেলে দেবো, ওতে তো দেওয়া আছেই ম্যারিনেট করার সময়। আর একটু কুচো পেঁয়াজ রেখেছি। এখানে দুটো আলু দিয়েছি, ছেলের একটা আমার একটা, বরমশাই বিরিয়ানির আলু খায়নি। এখানে এই যে আতর আর কেশর দিয়ে ভিজিয়ে রেখেছি, আর আতর দেবো না, বেশি সেন্ট আমার পছন্দ নয়। এবার গোটা মশলা কিছু আছে, তো চলো এখন ভাতটা বসিয়ে দিই, আর ভাতটা হয়ে যাক তারপরে মাংসটা করতে লাগবো। ভাতটা ঠান্ডা হবে, জলটা ফুটবে, কিছু গোটা গরম মশলা দিয়ে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, চাল বুঝে নুন দিয়ে দেবো, একটু রিফাইন তেল দিয়ে দেবো, ঠিকঠাক করে পরপর সব কিছু। আমি তো এইভাবেই বিরিয়ানি করি, আমার ভাল লাগে, আমার খেতে ভাল লাগে। কারো গরম মশলাগুলো কাপড়ে বেঁধে দেবো, ভাতের মানে মুখে লাগবে, কাপড়ে বেঁধে দেবো, ডাইরেক্ট দেবো না। এই যে এই মশলাটা জানো তো দেশ থেকে নিয়ে এসেছি বিরিয়ানির মশলা। তো এখানের মশলায় এই যে বিরিয়ানির গোটা মশলা যে পাওয়া যায় ওতে না এই যে এইটাকে কি বলে জানি না, দেখো এরকম ঢাকনা শুদ্ধ ছিল, এটা না ভেঙে থাকে। এখানে দেখছি ওই দেশের মশলাটা দেখছি পুরো গোটা আছে, তো সিলে করে ভাঙতে খোলাটা বেরিয়ে গেছে, এটার নাম জানি না কি বলে। তো চলো মানে হাফ থাকে আর কি, এটাকে আমি ভেঙে কিছুটা দেবো কিছুটা রেখে দেবো। আর এই যে মটর ভাজা, টমেটো ভাজা, কড়াই ভাজা, গোলমরিচ, এগুলো না এই সা জিরে এগুলো আমার মুখে পড়লে ভালো লাগে না একদম, ওই জন্যে আমি কাপড়ে বেঁধে দিই, ফ্লেভারটা চলে যায়, হ্যাঁ, আর বাদবাকিটা ফেলে দিই। তো তেজপাতা গরম মশলাগুলো বাছা যাবে, লবঙ্গগুলো ওগুলো দিয়ে দিয়েছি, এলাচ, কিন্তু এগুলো মানে বাছা যাবে না, ওই জন্য এগুলোকে আমি এভাবে বেঁধে দেবো কাপড়ে। আমার ফ্লেভারটা নিয়ে কথা না। তো চলো দিয়ে দিই, জল ফুটে গেছে, চাল তুলে দিতে হবে। পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিয়েছি, ট্যান ট্যান। এইবার কিছু গোটা গরম মশলা দিয়ে দিই, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এই যে দারচিনি আর একটা এলাচ দিচ্ছি। লবঙ্গ না ওই মশলাটাই খুব কম আছে জানো তো, লবঙ্গ নেই ভালো। যাক ওই মশলাটাই আমার 3-4 বার হয়ে যাবে, অনেকটা আছে, এখানে অতটা পরিমাণ থাকে না। একটু লাল লাল করে ভেজে তারপরে এই যে ম্যাগনেট করা মাংসটা তুলে দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। ম্যাগনেট করে রাখলে না মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খাসির মাংস করিনি, কিন্তু মুরগি মাংসটা এইভাবে বিরিয়ানির মাংস করি কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
দেখো মাংস কমপ্লিট। আর আজকে আমি মাংসটা করেছি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে, জানো তো, কাঁচা লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে করেছি। আর খুব তাড়াতাড়ি দেখো ম্যাগনেট করে রাখাই, দেখো মাংসটা খুব তাড়াতাড়ি, বোধহয় 5 থেকে 7 মিনিট লাগলো মাংসটা করতে। তাই দেখো এই যে লেগ পিসটা কীরকম দেখো ছেড়ে ছেড়ে গেছে, দেখেছো? আর দোকানে কেন ওই খেয়েছিল আমাদের ওর বাবা বর, তো তখন সেই সিদ্ধ হয়নি। আর এত মশলাপাতিও থাকেনি অবশ্য, একদম ধোয়া ধোয়া দোকানে যে থাকে, এত মশলা দেবে না ঘোড়ার ডিম। তো দুটোই লেয়ার করবো, বেশি লেয়ার করবো না, ভাত যেহেতু অল্প আছে। মাংসগুলো মাঝারখানে দিয়ে উপরে ভাত দিয়ে উপর থেকে ওই যে বেরেস্তা কিছু ছড়িয়েছি, কিছুটা আছে উপর থেকে দেবো। সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানটায় যে গ্যাসটা মুছে নিয়েছি, এখানে আর কিছু মশলাপাতি পোড়ার কিছু নেই। ওই যে বাসনগুলো বের করে দিয়েছি, মানে এদিকে রান্না হচ্ছে ওদিকে যা বাসন পড়ছে একটু একটু করে ধুয়ে নিয়েছি, নইলে আরও জমে যেত। তো এটা বসিয়ে দিয়ে ওই বাসনগুলো ধুয়ে নেবো আর নিচটা মুছে নেবো, হলে মানেই হয়ে যাবে। তো এখন এবার কাজ বাকি আমার, বেরেস্তা তো ছড়িয়ে দিয়েছি, এবার দেবো বিরিয়ানি মশলা উপর থেকে। বিরিয়ানি মশলাটাই টেস্ট আসে আর কি বিরিয়ানির। আর এই কাটা পাতা রাখলে না মানে সেন্টটা পালিয়ে যায়, ওই জন্যে যখন এক 10 টাকা দামের পাতা আনি পুরোটাই দিয়ে দিই। তো দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর দেবো একটু সামান্য পরিমাণ এই কেওড়া জল, এতেই দিয়ে দিই, ভেতর পর্যন্ত যাবে। ওই 3-4 ফোঁটা দিলাম, বেশি দেবো না। এটা না দিলেই নয়, ফ্লেভারটা নইলে আসবে না। আর এতেই একটু গোলাপ জল দিয়ে দিয়েছি, কেশর আছে আর আতর আছে, এটাকে এবার এইরকম করে দিয়ে দেবো।
মা,
আর লেখাপড়া একসাথে হয়ে গেল।
তবু 1 2 3টা তো মেয়ে, 1 2 3 4।
20-25 মিনিট মতো দমে দেবো। একবারে গ্যাস সিম করে দিয়েছি। আটা মাটার ওই সব চব্বই যায়নি, ওই কাপড় বেঁধে ভালো করে মুখটাকে বেঁধে ঢাকনা বসিয়ে লোড়া বসিয়ে দিয়েছি। তো চলো ওই বাসন টাসনগুলো ধুয়ে নিই, আর এখানটা মুছে নিই, একবারে বিরিয়ানির ফাইনাল লুক নিয়ে আসছি। তিনজনের বিরিয়ানি কিনতে গেলে 300 টাকা যেত, আর আজকে আমি খরচা করেছি কত টাকা, জোর 150 টাকার মতো খরচা হয়েছে। 150 মানে হাফ পয়সা বেঁচে গেছে, 150 টাকা বেঁচে গেছে। যে কোনো জিনিস বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় অনেকটাই ভালো স্বাস্থ্যের পক্ষে, অল্প তেল ঝাল মশলা দিয়ে। কিন্তু দোকানে কি অত মেনটেন করে কি বলো, কিন্তু একটু ঝামেলার ব্যাপার। ওই ছেলেকে সময় দেওয়া হয় না। দেখো ওর কাছে সন্ধ্যার দিকে বসে নেই, এই মানে রান্নাঘরে ঢুকে পড়েছে আর ফাঁকি মারছে, একটা জিনিস নেই বসে রয়েছে। আর ঘর দুয়ারের অবস্থা দেখেছো কী করে রেখেছে। তো চলো এখন বিছানাটা বাগিয়ে নিই ওদিকে হতে হতে। তো বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, ছিঁড়ে ফেলেছো বেলা বললাম না পুরোটাই ফেলে দিবে, সেলাই করতে হবে, কেচে সেলাই করবো। তো ওদিকে ঘরটর বাগাতে বাগাতে এদিকে হয়ে গেছে, কর্তামশাই চলে এসেছে। আর আমিও দেখো বিরিয়ানির হাঁড়ি নিয়ে বসে পড়েছি। খুব সুন্দর একটা স্মেল মানে বেরাচ্ছে, কি বলবো, বলে না ঘ্রাণেও ঘ্রাণে না অর্ধভোজনও, সেরকম অর্ধভোজন হয়ে গেছে। আর এইসব ভালো মন্দ কিছু হলে না তখন মনে হয় কখন খাই কখন খাই, অপেক্ষা করা যায় না, আমার মনে হয় সবারই। তো খাওয়ার পর যেহেতু ভয়েস ওভারটা দিয়েছি, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, জাস্ট পারফেক্ট। যতবার বিরিয়ানি বানিয়েছি সববারই প্রায় ঠিকঠাকই থাকে। প্রথমবার যখন করেছিলাম তখন একটু গন্ধ বেশি পড়ে গিয়েছিলো, নইলে ওই ঠিকই থাকে, ওই মাঝের মধ্যে চালগুলো ভেঙে যায়। এবারে কিন্তু ভাতগুলো পুরো গোটা গোটা আছে। তো চলো খাওয়া দাওয়ার পর ওই শুধু গ্যাসটা পুছতে বাকি ছিল, পুছে নিয়েছি। আর এখানে দেখো ধূপটা রেখে আমি ঝটাপট শুয়ে পড়ছি। এটা না কর্তা মশাইকে দিয়ে জ্বালাবো, রোজের ওই দোকান থেকে আসে বেরিয়ে দিই, খেয়ে দিয়ে শুয়ে পড়ে ফোন দেখতে দেখতে, মুসুরিও খাটাবে না, কিছু করবে না। আজকে কিন্তু দেখো এই কাজটা ওকে দিয়ে করিয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এইটুকু, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।